তো দেখতে পাচ্ছেন এই গরুটা যদি আপনারা এখান থেকে কিনতে চান তাহলে মাত্র এক লাখ টাকা দিয়ে এই গরুটা পেয়ে যাবেন খুবই অনায়াসে। আর এইখানে গরু কিনতে কেন আসবেন আপনি? এইখানে পাবেন সীমান্ত এলাকার বিভিন্ন গ্রাম থেকে আসা গরু। যে গরুগুলো দেখছেন এই গরুটা পাবেন মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকাতে। তো এই গরুগুলো কেন কিনতে আসবেন না আপনারা? এই গরুগুলো কিনতে আসলে আপনারা অবশ্যই ভালো কিছু পাবেন। আর এই গরুগুলো আপনাদের কিনতে আসা উচিত, কিন্তু কিভাবে আসবেন এটা জানতে হলে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনি কিভাবে বুঝবেন? তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি একটা আপনার মতামত জানিয়ে যাবেন আমাদের এই ইউটিউবের কমেন্ট বক্সে।
আসসালামু
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট, যে হাটটিতে আপনারা খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। চব্বিশ থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার মনের মধ্যেই গরুগুলোকে কিনতে পারবেন। কিন্তু কোন কোন টাইপের গরুগুলোর দাম কম এখানে সব কিছু থাকবে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা বলার চেষ্টা করব। তো অবশ্যই হাতে সময় নিয়ে ভিডিওটিকে দেখবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন বা এই গ্রামগুলো বা এই হাটটাতে আসতে চাচ্ছেন, চাইলে আমার নাম্বারটি উঠায় রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন অবশ্যই কথা বলতে পারেন এই নাম্বারের মাধ্যমে। তো মূলত এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলা, তো এই গরুগুলো যদি আপনারা এই বাজারে কিনতে যান, তো এই বাজারে যদি এই গরুটাকে আপনারা কিনেন তো কত টাকা পে করতে হইতে পারে? তো এই গরুটা যদি আপনি এই বাজারে কিনেন এক লাখ বাইশ থেকে তেইশ হাজার টাকা দিয়ে আপনাকে এই গরুটা কিনতে হবে। আর এক লাখ বাইশ তেইশ হাজার টাকা হইলে এই গরুটাকে অনায়াসে পেয়ে যাবেন, হয়তো বা দুই এক আধ হাজার কম বেশি। তো মূলত এইরকমই দামে এই গরুগুলো বিক্রি হবে। এই গরুটার ওজন আছে পাঁচ মনে একটু কম হবে। এখানে একটা ব্ল্যাক গরু দেখতে পাচ্ছেন, এর মাংসের ওজন মেবি পৌনে চার মণ মতো হবে, পৌনে চার মণ মতো হবেই, এটাতে কোনো ডাউট নাই। আর এর দাম হয়তো বা এক লাখ টাচ করবে বা এক লাখ দুই হাজারও হইতে পারে, তিন হাজারও হইতে পারে। তো এইরকম দামে এই গরুগুলোকে আপনারা অনায়াসে কিনতে পারবেন। তো এই গরুগুলোর মাংসের রেট কত পড়তেছে তো আপনাদেরকে বলি, যে গরুগুলো মাংসের রেট পড়বে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা তো অনায়াসই পড়বে, এতে কোনো ডাউট নাই। আর এই এলাকার বা এই সীমান্ত এলাকার এই গরুর হাটটিতে আপনারা অবশ্যই গরুগুলোকে কেনার চেষ্টা করবেন, কারণ এখানে মাশাআল্লাহ বা সুবহানাল্লাহ খুব ভালো ভালো কোয়ালিটির বা ভালো এ গ্রেড কোয়ালিটি বা দেশি গরুগুলো বা দেশি আবালগুলো খুব অনায়াসে পেয়ে যাবেন, দেশি ষাঁড়গুলো।
দেশি জাতের গরুগুলো খুবই অনায়াসে পেয়ে যাবেন এই হাটটি থেকে। তো মূলত এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটটির নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়। আমাদের চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে জেলা, শিবগঞ্জ হচ্ছে উপজেলা। আর এই হাট এই হাটটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। এই হাটে আসার জন্য আপনারা মূলত করবেনটা কি? তো এই হাটে আসার জন্য যেটা করতে হবে আপনাদেরকে, প্রথমে আসতে হবে আপনাদের চাঁপাইনবাবগঞ্জ। তবে হ্যাঁ, এই হাটটি যেহেতু শনিবার এবং মঙ্গলবার বসে, এক্ষেত্রে আপনারা যদি মনে করেন যে দিনে দিনে এসে হাট ধরবেন, এক্ষেত্রে আপনারা কি করবেন, সোমবারের রাত্রে উঠবেন যদি মঙ্গলবারের হাট ধরতে চান। আর যদি মনে করেন যে না শনিবারের হাট ধরবেন, তাহলে এক্ষেত্রে আপনারা শুক্রবারের রাত্রে উঠতে পারবেন বা উঠবেন। তাহলে আপনারা এসে অনায়াসে এই হাটটিকে ধরতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে আসতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি এসে এই হাটটিকে ধরতে পারবেন খুবই অনায়াসে। তো মূলত এই হাটে আসার সুযোগ সুবিধাও ভালো রয়েছে। এছাড়াও মনে করেন যে এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং, থাকা খাওয়া, আবাসিক হোটেল, এছাড়াও দেখা যাচ্ছে যে সব ধরনের সুযোগ সুবিধা আপনি এই হাটটির মধ্যে ভোগ করতে পারবেন। এছাড়াও আরেকটা যেটা ভালো বিষয় সেটা হচ্ছে যে এই হাটের পাশে বিভিন্ন গ্রাম রয়েছে, যে গ্রামগুলোতে যে আপনারা গরু কিনতে পারবেন। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে গ্রামে গরু কেনার ক্ষেত্রে কি অনেক স্ট্রাগল করতে হবে বা অনেক ঘুরতে হবে? না, এই ধরনের কোনো কিছুই করতে হবে না। আপনারা খুব সীমিত জায়গার মধ্যেই আপনারা এক গাড়ি গরুকে ফ্লাপ করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। তো আশা করছি যে আপনারা কিভাবে আসবেন, কিভাবে আসা যায় সব কিছু জানতে পারলেন। আর এখানে আসার মূল উদ্দেশ্য থাকবে আপনার গ্রামকে টার্গেট করে, গ্রামকে টার্গেট করে হাটকে টার্গেট করবেন। ফার্স্ট আপনার হচ্ছে যে গ্রাম টার্গেট, দেন হচ্ছে যে আপনার হাট টার্গেট। তো গ্রাম থেকে গরুগুলো যদি আপনারা কিনেন তো দেখা যাচ্ছে যে একটু কম দামে হইলেও কিনতে পারবেন, কারণ গ্রামের গরুগুলো গৃহস্থের গরু থাকে, যে কারণে একটু কম হইলেও কিনতে পারবেন। তো গ্রামের গরুগুলোকে আপনারা টার্গেট করার চেষ্টা করবেন। তারপরও যদি আল্লাহ বিপদ দেয় তো কেউ রক্ষা করতে পারবে না। কারণ একটা জিনিস মনে রাখবেন, যদি ভালো কিছু হয় সামরিক সময়ের জন্য একদিক থেকে ভালো কিছু আপনার কাছে আসে, কিন্তু বিপদ যখন আসে চারদিক থেকে আপনার কাছে বিপদ এসে আপনাকে ঘিরে ফেলে। কারণ এটাই হয়তো বা আপনার পরীক্ষা। আল্লাহ আমাদেরকে এমন কোনো বিপদ দেয় না যেটা আমরা সহ্য করতে পারবো না। অবশ্যই আমাদেরকে সেই বিপদটা দেওয়া হয় যে বিপদটা আমরা সহ্য করতে পারি। তো যাই হোক, অনেক প্রবলেমে থাকার সত্ত্বেও ভিডিও তৈরি করি, এত প্রবলেমে আছি যেটা বোঝাইতে পারবো না, তারপরও ভিডিও আর কি বানাইতে হয়, বানাই। তো এই গরুগুলো আপনারা খুবই কম দামে আসলে কিনতে পারবেন। এই যে এই গরুটা দেখলেন, সাদা গরুটা আর কি ঝাটকা মেরে গেল, জাম্পিং করে গেল। এই যে এই গরুটা দেখছেন, এই গরুটা মাত্র আশি বিরাশি হাজার টাকা দেয়া এই হাটটি থেকে কিনতে পারবেন। তবে এগুলো হচ্ছে যে কুরবানির জন্য পারফেক্ট। আর মাংসের গরুগুলো দেখা যাচ্ছে যে চব্বিশ হাজারও পাইতে পারেন, পঁচিশ হাজারও পাইতে পারেন, ছাব্বিশ হাজারও লাগতে পারে। এবার ষাঁড় গরু যদি আপনি নেন তাহলে তো সাতাশ হাজার টাকা অনায়াসে লাগবে। এখন কেউ যদি বলে যে ভাই আমাদের এখানে গরুর দাম কম আছে বা গরুর দাম মাংসের দাম কম আছে, তাহলে অমুক জায়গাতে গরুর দাম কম, তাহলে সে একজন মানে আপনাকে মিথ্যে কথা বলতেছে, কারণ পসিবলই না। এখন বাংলাদেশের প্রত্যেকটা বাজারেই মাংসের যেটা রেট, মাংসের গরুগুলোই কিনা পড়তেছে প্রায় সাড়ে ছয়শো টাকার উপরে। তাহলে সে আপনাকে কখনোই ছয়শো টাকাতে মাংস দিতে পারবে না, বা সে কখনোই আপনাকে সাড়ে পাঁচশো টাকাতে দিতে পারবে না। সে যদি যদিও পারে, তাহলে মনে করেন যে অ্যাভারেজ আমার মনে হয় যে গরুর চামড়াটাকেও তারা ফেলায় না, সব কিছু একসাথে করে তারপরে বিক্রি করে। তো যাই হোক, নিজ নিজ ব্যবসা নিজ নিজ দায়িত্ব করবে। আমার শুধু আপনাদেরকে ভালো কিছু জানানোর উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হয়। তো এইখানে এই গরুটা দেখতে পাচ্ছেন, এখানে এই গরুটা আপনারা যদি কেনেন তো এই গরুটার দাম আপনারা কত দিবেন? এই গরুটার দাম না হলেও তো মনে করেন যে আশি হাজার টাচ না করলেও আশি হাজারের নিচেই থাকবে গরুটা, যেহেতু এটা ভর্তি জাতের একটা গরু, ইন্ডিয়ান ভর্তি জাতের একটা গরু, মানে একদম ছোট গরু একটা। আর ছোট গরুর কিন্তু দাম আছে, ভুট্টি জাতের গরুগুলোর কিন্তু দেখা যাচ্ছে যে অন্যরকম একটা চাহিদা আছে। এটা কিন্তু ইন্ডিয়ান ভুট্টি জাত, হয়তো বা অনেকে ভুট্টি জাত চিনেন বা জানেন, তবে ভুট্টির মধ্যে একটু উন্নত জাত, ভুট্টির চাইতে একটু দেখা যাচ্ছে বড় হয়েছে, ভুট্টি এত বড় হয় না, তারপরে এটা ভুট্টি জাত হিসাবেই আর কি কিনা হবে। তবে এই গরুগুলো আসছে সবগুলোই সীমান্ত এলাকা থেকে। তো সীমান্ত এলাকার মানুষগুলো কি এমন একটা বিষয় আছে যে এরা গরুর জাতগুলো বুঝে না, আর এরা জাতমান কিন্তু গরু সেই রকম বোঝে না, সবই কি শাহিওয়াল বলে, সবই কি দেশি বলে। আর আমাদের দিকে গরুকে আমরা বিশেষ করে যদি ষাঁড় গরু হয়, আমরা এত জাতপাত বুঝি না গ্রামের মানুষ, আমরা শুধু বলি দেশি দামড়া, দেশি দামড়া বা দামড়া গরু বা দশলা, এরকম কিছু একটা বলি আমরা গরুগুলোকে। এই যে ব্ল্যাক গরুটা দেখতে পাচ্ছেন, এই ব্ল্যাক গরুটা আপনারা এখানে দেখা যাচ্ছে যে পঁচাত্তর হাজার টাকার উপরেই যাবে এই গরুটা, যদিও ছোট তারপরও পঁচাত্তর হাজার টাকার উপরেই যাবে। সেটা কতটুকু যাবে সেটা জানি না, বাট পঁচাত্তর হাজার টাকার উপরে যাবে। আর পঁচাত্তর হাজার টাকার উপরে এই গরুটাকে কিনতে হবে। তো মূলত এখানে যদি আপনারা গরু কিনতে আসেন তো এক লাখের উপরে বাজেট রাখবেন, তাহলে সবচাইতে ভালো গরুগুলো এই হাটটি থেকে ক্রয় করতে পারবেন। আর এক লাখের নিচে বাজেট হইলে দেখা যাচ্ছে যে গরুগুলো একটু দেখা যাচ্ছে যে অনেকটাই এক্সপেন্সিভ হয়ে যাবে আপনার জন্য, বা অনেকটাই জলা জলামুখী হয়ে যাবে বা জলতা হয়ে যাবে, মানে অ্যাভারেজ হয়ে যাবে আপনার বাজারের সাথে কম বেশি প্রায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন লাখের উপরে বাজেট রাখার, যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, তো কুরবানি ঈদকে সামনে রেখে আপনারা বাজেটগুলো একটু বাড়াবেন। বাজেট বাড়াইলে এই হাটগুলোতে গরু কিনতে আসলে বা এই হাটের পাশে যে সব গ্রামগুলো রয়েছে, হাজার হাজার গ্রাম রয়েছে, সেসব গ্রামে হাজার হাজার লাখ লাখ গরু রয়েছে, সেসব গ্রামগুলো থেকে আপনারা গরুগুলো যদি কিনেন তো আমার মনে হয় যে অবশ্যই এই হাটের চাইতে একটু সুবিধা পাবেন। আর যদি মনে হয় যে না গ্রামে সুবিধা পাচ্ছেন না, তাহলে হাটে এসে কিনলেন। তো আপনার কাছে দুইটা অপশন আছে, হাট গ্রাম দুইটা মিলে আপনি একটা ভালো অপশন পেয়ে যাচ্ছেন এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের তর্তিপুর গরুর হাটে। তো অপশনটাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন। তো পাশাপাশি আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদেরও কিছু গরু আছে সেগুলো আমরা সোল্ড আউট করব, বাট পার্সোনালি আমি কিন্তু মানসিকভাবে ভেঙে পড়তেছি। আপনারা আমার জন্য দোয়া রাখবেন যেন আল্লাহ আমাকে খুবই শক্তিশালী বা খুবই মানে স্ট্রংলি যেন আমি আমার প্রবলেমগুলোকে হ্যান্ডেল করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। তো আপনারা দোয়া রাখবেন আমার জন্য, আমি আপনাদের জন্য দোয়া রাখবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন, কারণ আপনারা ছাড়া আমার কেউ নাই। আমার মা বাপ, আমি কাউরে কিছু মনে করি না এখন আপনারা ছাড়া, আপনারাই আমার সব কিছু। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর আমাদের ভিডিওটাকে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি এই ভাইটির চ্যানেলের সাথেই থাকুন। খুব কষ্ট করে ভিডিও বানাই, তারপরও জানি না আপনারা ভিডিওগুলোকে দেখেন না কেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার অ্যান্ড আসসালামু আলাইকুম।